আলাইকুম সবাইকে, শুভ সকাল। একটা গ্রামীণ পরিবেশ থেকে আপনাদের একদম একটা অথেন্টিক কিছু জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন ধানের মৌসুম, আর কয়েকদিন পরে হচ্ছে আমাদের এই অঞ্চলে একটা সোনালি সময় চলে আসবে, আর সেই সোনালি সময়ের সাক্ষী আজকে আপনাদেরকে হওয়ার জন্য মূলত বের হয়েছি। তো এই সাক্ষীটা হচ্ছে এই যে এখন ধানের মৌসুম, আমরা কয়েকদিন পরেই এই সবুজটা সোনালি হয়ে যাবে। যেটা সোনালি যেরকম কালার ধারণ করবে তেমন হচ্ছে এখান থেকে কৃষকের মুখে হাসিটাও ফুটে উঠবে তেমন। এই সোনালি ক্ষেত আমরা হচ্ছে এখন সামনে আগাচ্ছি এবং পুরো মাঠ হচ্ছে একবারে সবুজের সমারোহ, যেদিকে তাকাবেন সেদিকেই হচ্ছে। আমাদের এই অঞ্চলে এই দুই মৌসুম হচ্ছে ধান চাষ করা হয়, একটা হচ্ছে এখন, এরপরে আবার দেখা যাবে যে আরও 3-4 মাস পরে আবার ধান চাষ করা হবে। ধান চাষের পরপর হচ্ছে আবার তরমুজ চাষ করা হয় এবং ডাল আর হচ্ছে আলু, পেঁয়াজ চাষ করা আমাদের এই অঞ্চলে হয় না, কারণ নিচু জমি, সেজন্য হয়তো। আমি আসলে কোনো কৃষিবিদ না বা কৃষি গবেষক না, জাস্ট হচ্ছে আপনাদেরকে একটা গ্রামের এই যে ব্লগের জন্য মূলত বের হয়েছি, বা হচ্ছে এই জিনিসগুলো আপনাদেরকে রিয়েলাইজ করার জন্য বের হয়েছি। আমি এবছর অল্প কিছু হচ্ছে চাষাবাদ করছিলাম, তো সেগুলো হচ্ছে আপনাদেরকে আজকে সেই জিনিসগুলোও হচ্ছে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমি জানি না যে আসলে কতটুকু এতে লাভবান হওয়া যায়। আশা করি ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত যে এই বছর প্রচুর পরিমাণ ধান উৎপাদন হবে ইনশাল্লাহ, এবং খুব ভালো একটা ফলন আমরা দেখতে পাচ্ছি। আমরা খুব কাছাকাছি চলে আসছি আমাদের ধানের ক্ষেতে। এখন প্রায় অনেক দিন পর্যন্ত বর্ষা নাই। আমরা এইটা হচ্ছে আমার যে আমি যে ধানটা লাগাইছিলাম, আপনারা এর আগেও অনেকগুলো ভিডিও দেখছিলেন, সেই ভিডিওর ভিতরে আপনাদেরকে হচ্ছে আমরা যখন বীজ বুনছিলাম তখন একটা দৃশ্য দেখাইছিলাম, এবং হচ্ছে তখন যে হাল চাষ করা একটা দৃশ্য হচ্ছে আপনাদেরকে দেখাইছিলাম। আজকে হচ্ছে আপনাদেরকে ধানের দৃশ্যটা দেখাই। আমি অনেকদিন পরেই মাঠে আসছি আজকে, তো ভাবলাম হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি গল্পটা। এখন প্রায় ধানের ভিতরে দেখেন, ধানের ভিতরে এখন হচ্ছে কি বলে এটাকে, সবেমাত্র এই যে হালকা একটু দুধের মতন বের হচ্ছে, মানে ধানটা প্রায় আর 4-5 দিন পরেই হচ্ছে শক্ত হয়ে যাবে। মাঠ শুকিয়ে গেছিলো, তাই হচ্ছে আজকে পানি দিলাম, এবং সকালবেলা খুব কুয়াশা পড়ে, সেজন্য হচ্ছে বেশ ভালো লাগে সকালের দৃশ্যটা। তো ভাবলাম সকালের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করি। আরও একটা মজার দৃশ্য আপনাদেরকে দেখাই, সামনে গেলেই হয়তো আপনারা দেখতে পারবেন। সেটি হচ্ছে আমরা একটা নূতন একটা জাত, এটা নূতন অবশ্য অনেক পুরাতন একটা জাত, এবং এটা খুবই কম ফলন হয়, তারপরেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে এবছর। সেটি হচ্ছে যে সব কিছু চারপাশে দেখতে পাচ্ছেন সবুজ, মাঝখানে হচ্ছে দেখতে পাচ্ছেন একটা কালো জাতের ধান। এটিকে আমরা হচ্ছে বলি কালিজিরা। অবশ্য বৈজ্ঞানিক নাম এরা আমার জানা নেই, সেটি হয়তো আমি জানি না বৈজ্ঞানিক নাম কি হবে এটার। তবে হচ্ছে এটা এর চাল খেতে খুবই সুস্বাদু। আমরা যেটা দিয়ে হচ্ছে অনেক সময় খিচুড়ি বা অন্যান্য যে খাবারগুলো তৈরি করা হয়, রুচিশীল হচ্ছে এটা একটা চাল এবং এর সেন্ট খুব সুস্বাদু এবং খেতেও খুব স্বাদ। তো আমরা হচ্ছে এই জাতটা অল্প কিছু জায়গা হচ্ছে নিজেদের পরিবারের যতটুকু প্রয়োজন হয়, অবশ্য আমরা এই বছর যে ধান চাষ করছি সেটাও হয়তো আমাদের নিজেদের যে প্রয়োজন হয় সেরকম হচ্ছে আমরা চাষাবাদ করি। তো আজকে আমরা এই দৃশ্যগুলো হচ্ছে আপনাদেরকে গ্রামের একটা সুন্দর এবং একটা সমৃদ্ধশালী আমরা যে দেশ একটা গড়ার জন্য আসলে যেই মানুষগুলো বেশি পরিশ্রম করে তারা হচ্ছে কৃষক। তো আমরা আজকে হচ্ছে এই কৃষিকাজের যারা হচ্ছে একবারে গ্রামের যে দৃশ্যগুলা, সেই দৃশ্যগুলা অনেকেই বলে যে গ্রামের মানুষ হচ্ছে অনেক খারাপ বা কিছু এরকম। আসলে গ্রামের মানুষই হচ্ছে অরিজিনাল দেশপ্রেমী, কারণ তাদের এই সোনালি ধানের কারণেই হচ্ছে আমরা একটা সমৃদ্ধশালী দেশ খুঁজে পাই বা আমাদের যে চালের ঘাটতি পূরণ হয়, যেটা আমরা দৈনন্দিন জীবনে আমরা প্রয়োজন হয়, সেই জিনিসগুলো হচ্ছে আমরা সবসময় রিয়েলাইজ করতে পারি। তো আজকের ব্লগে হচ্ছে এটাই আমার মনে হয় যে অনেক ভালো লাগবে এবং আপনাদের সবার সাথে এই জিনিসটা হচ্ছে একটা ম্যাচিং হয়ে যাবে আমার মনে হয়। এবং এই একটা সুন্দর পরিবেশ, এখন যে একটা গ্রামের ভাইব, মানে গ্রামের যে একটা সুন্দর দৃশ্য, এটা আমার কাছে বেশ খুবই ভালো লাগে এবং বেশ আনন্দ দেয় আমাকে। আসলে কাজের মাঝে একটা আনন্দ খুঁজে পাওয়া যায়, যেটা হচ্ছে এই কৃষিকাজ। তবে এই বছর হচ্ছে অনেক বছরই আমরা চাষাবাদ করিনি, এর আগে অনেক বড় করে চাষাবাদ করা হইতো লোকজন নিয়ে। তবে এবছর হচ্ছে শুধুমাত্র আমরা আমাদের পরিবারে যতটুকু হচ্ছে চালের প্রয়োজন হয় সেই পরিমাণ হচ্ছে আমরা চাষাবাদ করি এবং বেশ ভালো ফলনও হয় আলহামদুলিল্লাহ। আল্লাহর রিজিকের ভান্ডার যে আসলে কতটা বড় সেটা হয়তো এই ভিডিওটা দেখার পরে আপনি বুঝতে পারবেন। এবং আপনি যদি চেষ্টা করেন অ্যাটলিস্ট হচ্ছে আপনি কখনোই ব্যর্থ হবেন না। এটা একটা চেষ্টার ফলও বলতে পারেন। আসলে আমি তেমন বেশি কাজ করি না, জাস্ট হচ্ছে আমি সবার উক্তি হিসাবে বলি। এই বছর যেদিকে তাকাবেন সেদিকে হচ্ছে খুব ভালো ফলন এবং ভালো ধানের চাষ হয়েছে। এবং এই বছর হচ্ছে আমার মনে হয় যে ধানের দামটাও খুব ভালো পাবে কৃষকরা। বিগত দিনে হচ্ছে ধানের দাম খুবই কম ছিল, এই বছর তুলনামূলক হয়তো ধানের দামটা একদম পারফেক্ট হচ্ছে কৃষকরা পাবে। যদি হচ্ছে 1500 থেকে 1600 টাকা হয় তাহলে হচ্ছে প্রত্যেকটা কৃষক হচ্ছে ভালো লাভবান থাকবে এবং কৃষকরা যদি লাভবান হয় দেশ আরও সামনের দিকে এগিয়ে যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো, কীরকম হলো এবং গ্রামের সমৃদ্ধি এবং সবুজে ঘেরা এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।